Hello students, welcome to bebiological. আমি aditi maam, আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ গুরুত্বপূর্ণ একটা তথ্যবহুল ভিডিও, যে যারা B.Pharma করতে চাইছো তারা CUET-UG পরীক্ষা দিয়ে কোন কোন কলেজে B.Pharma করতে পারবে। ভীষণ মন দিয়ে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, প্রত্যেকটা কলেজের লিস্ট তোমার নিজের কাছে রেখো এবং ফর্ম ফিল আপের সময় প্রত্যেকটা কলেজ সিলেক্ট করো। এই ক্ষেত্রে আমি বারবার একটাই কথা বলি যে কলেজ সিলেক্ট করতে কিন্তু টাকা লাগে না, শুধুমাত্র টেস্ট দিতে টাকা লাগে। তাই টেস্ট যেগুলো দেবে সেগুলো খুব ভেবেচিন্তে দেবে, যাতে যে কটা টেস্ট তুমি দিচ্ছ তার আন্ডারে সমস্ত কোর্সেস সমস্ত কলেজে কভার হয়ে যায়। ঠিক আছে, আমি সেটা নিয়েও এই ভিডিওতে কথা বলে নেব। প্রথমেই বলি, B.Pharma কিন্তু যে কোনো স্টুডেন্ট করতে পারে, অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি স্টুডেন্টও করতে পারে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথসের স্টুডেন্টও করতে পারে। আর পিসিএমবি যাদের চারটেই কম্বিনেশনে আছে তারা তো অবশ্যই এলিজিবল। তাই B.Pharma শুধুমাত্র পিসিএম করতে পারে এই ভুল ধারণাটা রেখো না, যারা পিসিবি স্টুডেন্ট তারাও কিন্তু ফর্ম ফিল আপ করো। তো চলো এবারে একটা একটা করে কি কি কলেজে B.Pharma করানো হয় সেটা লিস্ট দেখে নিই, আর তাই ফর্ম ফিল আপের সময় অবশ্যই তুমি সেই কলেজগুলোকে সিলেক্ট করবে। দেখো এখনই দেখো না প্রাইভেট না গভর্নমেন্ট, এখনই দেখো না কত ফিজ, তুমি প্রথমে সবকটা সিলেক্ট করে দাও। সিলেক্ট করতে তো পয়সা লাগছে না, তারপর তুমি তোমার র্যাঙ্কিং অনুযায়ী তুমি চুজ করতে পারবে যে কোন ইউনিভার্সিটিতে তুমি যেতে চাও আর কোনটা তুমি যেতে চাও না। তাহলে চলো শুরু করি প্রথম ইউনিভার্সিটি থেকে। প্রথম হচ্ছে বাবা সাহেব ভীমরাও আম্বেদকর ইউনিভার্সিটি। এটা একটা সেন্ট্রাল ইউনিভার্সিটি, লখনৌতে আছে। এটাতে তোমাকে পরীক্ষা দিতে হবে শুধু ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির উপর। নেক্সট হচ্ছে জিডি গোয়েঙ্কা ইউনিভার্সিটি। এখানে আইদার তোমাকে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির উপর পরীক্ষা দিতে হবে, আর নয়তো physics chemistry math plus English, এই চারটের উপর পরীক্ষা দিতে হবে। নেক্সট কলেজ হচ্ছে গুরু গোবিন্দ ইন্দ্রপ্রস্থ ইউনিভার্সিটি। এটাতে তোমাকে P C B plus English plus G T অর্থাৎ জেনারেল টেস্ট, এই পাঁচটাই দিতে হচ্ছে। নেক্সট হচ্ছে হারকোর্ট বাটলার টেকনিক্যাল ইউনিভার্সিটি। এখানে আইদার তোমাকে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথস দিতে হবে বা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি দিতে হবে। নেক্সট ইউনিভার্সিটি হচ্ছে হেমবতী নন্দন বহুগুণা গরওয়াল ইউনিভার্সিটি। এটাতে আইদার পিসিবি অথবা পিসিএম তোমরা সিলেক্ট করতে পারবে, যে কোনো তিনটের উপর পরীক্ষা দিলেই এলিজিবল। এটাতে একটু ফিসটা বেশি, আর এটাতে ল্যাটারাল এন্ট্রিও কিন্তু হয়, সেটা নিয়ে আমি কথা বলছি না, আমি শুধু টুয়েলভ পাস করে যারা যারা পরীক্ষা দিচ্ছ তাদের কথাই বলছি। নেক্সট হচ্ছে ইনভার্টিস ইউনিভার্সিটি। এখানেও তোমাকে পিসিবি বা পিসিএম যে কোনো একটা কম্বিনেশনের পরীক্ষা দিতে হবে। নেক্সট হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটি হরিয়ানাতে। এটাতে তোমার শুধুমাত্র ইংলিশ আর কেমিস্ট্রি দরকার হয়, ফিজিক্স বায়োলজি ম্যাথস দরকার হয় না, অনলি কেমিস্ট্রি অ্যান্ড ইংলিশ।
Next university হচ্ছে খাজা মঈনুদ্দিন চিশতি ল্যাঙ্গুয়েজ ইউনিভার্সিটি, যেটাতে শুধুমাত্র জেনারেল টেস্ট দিলেই তুমি বি ফার্মায় ভর্তি হওয়ার জন্য এলিজিবল হয়ে যাবে। নেক্সট হচ্ছে নয়ডা ইউনিভার্সিটি, যেটাতে তোমাকে কেমিস্ট্রি আর বায়োলজির উপর পরীক্ষা দিতে হবে। এই হচ্ছে তুমি কোন কোন কলেজে বি ফার্মা করতে পারবে তার লিস্ট। এবারে আমি বলবো তোমরা বি ফার্মা করার জন্য ইনফ্যাক্ট বাকি ইউনিভার্সিটিতে বাকি কোর্সের জন্য অ্যাপ্লাই করার জন্য পাঁচটা কম্বিনেশনের, যারা পিসিবি স্টুডেন্ট তাদের জন্য বলছি পাঁচটা পরীক্ষা দেবে, physics, chemistry, biology, general test আর ইংলিশ। এই পাঁচটা দিলে তোমরা সব ইউনিভার্সিটিতে অ্যাপ্লাইয়ের জন্য এলিজিবল হয়ে যাবে। আর যাদের ম্যাথস আছে তারা অবশ্যই এর সাথে ম্যাথসটাও দেবে। তাহলেই দেখবে তোমাদের চয়েসের সমস্ত কলেজে তোমরা অ্যাডমিশন নিতে পারছো। তোমরা এই পাঁচটা সাবজেক্ট চুজ করার পরে ইউনিভার্সিটি চুজ করলো না এরমটা যেন করো না। ইউনিভার্সিটি চুজ করতে পয়সা লাগে না, কোনো এক্সট্রা ফিজ লাগে না। যত ইউনিভার্সিটিতে করানো হয় সমস্ত ইউনিভার্সিটি চুজ করবে, তারপর ডিসাইড করবে কোথায় ভর্তি হবে আর কোথায় ভর্তি হবে না। আশা করি ভিডিওটা তোমাদের খুব হেল্পফুল মনে হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো। দেখা হবে আবার পরবর্তীকালে এরকমই কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো।